আপনার কাছে আমি বলতে চাচ্ছি যে আপনি মুরব্বী, আপনি যদি মুসলমান হন তাহলে আপনার দেখা দেখি আমিও যাই মুসলমান হব। এমন সময় আব্দুল উজ্জা এই কথা বলার পর চাচা রাগে রাগান্বিত হয়ে ডাক দিয়া বলে, ভাতিজারে, আমার জীবন চলে যাবে, কিন্তু বাপ দাদার ধর্মে আমি চুনকালি দেব না। আব্দুল উজ্জা ডাক দিয়া বলে, চাচা গো, আপনার থেকে অনুমতি চাইছিলাম, কিন্তু অনুমতি তো পাইলাম না, আপনি কি মুসলমান হবেন কি হবেন না? চাচা ডাক দিয়া বলে, ভাতিজারে, জীবন চলে যাবে, বাপ দাদার ধর্মে আমি চুনকালি দেব না, লাত মানাতকে অপমান অপদস্থ করব না। তুমি কি করতে চাও, তুমি কি বলতে চাও, তুমি কি হইছো একটু খুলে বলো। আব্দুল উজ্জা ডাক দিয়া বলে, চাচা, আমি গোপনে গোপনে ওই নবীর প্রেমে পাগল হইয়া আমি আগেই মুসলমান হয়ে গেছি, আগেই আমি মুসলমান হইছি। চাচা ডাক দিয়া বলে, ভাতিজা, এর পরিণাম কি তুমি জানো নাকি? ভাতিজা ডাক দিয়া বলে, চাচা, কি বা পরিণাম হতে পারে বলেন? ডাক দিয়া বলে, তোমার বাবার যতগুলো সম্পদ আছে সমস্ত সম্পদগুলো আমি আমার নামে নিয়ে নিব, তোমারে দিব না। 14 বছরের যুবক আব্দুল উজ্জা ডাক দিয়া বলে, চাচা, ইমানের জন্য, নবীর জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য এই সব সম্পদ আপনারে দিয়ে দিব, কিছু করব না। আব্দুল উজ্জার চাচা ডাক দিয়া বলে, ভাতিজা, তোমার এত বড় সাহস কোথার থেকে বলো, তুমি আমার মুখে মুখে তর্ক করো? আব্দুল উজ্জা ডাক দিয়া বলে, চাচা, ইমানের কত পাওয়ার, ইমানের কত দাম আপনি জানেন না, আপনি মুসলমানরে চেনেন না, মুসলমানদের কত দাম কত পাওয়ার। আপনার এই সম্পদের তাওয়াক্কা আমি করি না, আপনি আমার সব সম্পদও যদি নিয়ে নেন তারপরেও আমি ইমান থেকে এক পাও পিছু পা হব না। আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি আগেই, এখন আপনার সামনে আমি প্রেজেন্টে আপনার সামনে কালেমা পড়তেছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চাচা ডাক দিয়া বলে, ভাতিজা রে, এর পরিণাম কিন্তু ভালো হবে না, শুধু সম্পদ থেকে আমি তোমারে মাহরুম করব না, তোমারে কিন্তু মারধর করব। ও বন্ধুরা আমার ভাইরা, আব্দুল উজ্জার চাচা যায় আব্দুল উজ্জার গালের মধ্যে জোরে থাপ্পড় মাইরে দিছে। আব্দুল উজ্জার ইমানের পাওয়ারটা আরো ধাউ ধাউ করে জ্বইলা উঠছে, সুবহানাল্লাহ বলেন। ও বন্ধুরা আমার ভাইরা, ইমানদারের গায়ে গোস্ত না থাকতে পারে, ইমানদারের শক্তি কিন্তু অনেক বেশি। ইমানদারের সাথে হাত কার থাকে বলেন? হাতটা উঁচু করে বলেন কার? হাত নামান বন্ধুরা আমার ভাইরা। একজন মুমিনের পাওয়ার কত জানেন নাকি বাবা? একজন মুমিনের এত পাওয়ার, এত পাওয়ার আল্লাহ দেয়, এত পাওয়ার দেয়, দুনিয়ার তাগুদের এবং শয়তান 100টাও যদি একটা মুমিনের সাথে লড়তে পারবে না। মুমিনের পাওয়ারটা আমার আল্লাহ এত বেশি দিয়ে দেয়, সুবহানাল্লাহ। ও বন্ধুগণ আমার ভাইরা, ও পর্দার আড়ালের মা, আব্দুল উজ্জার গায়ে যখন তার চাচা মারছে, মারার সাথে সাথে গো বাবা আব্দুল উজ্জার ইমানের ভিতরে আরো আগুন জ্বইলে উঠছে। তাড়াতাড়ি তিনি রাগে রাগান্বিত হয়ে গেছে। আব্দুল উজ্জার চাচা ডাক দিয়ে বলে, ভাতিজারে, এত বড় সাহস তোমার কেমনে হইল? আমার মুখে মুখে তুমি তর্ক করো, তুমি কি জানো তোমার গায়ে যে জামা আছে, তোমার পরনে যে লুঙ্গি আছে, এটাও তো আমার টাকার কেনার, এটাও খুলে দিয়া তুমি তোমার দাপট দেখাও। এমন সময় আব্দুল উজ্জা ডাক দিয়া বলে, চাচা নেন নেন জামা নেন। জামা খুইলা চাচার মুখের দিকে নিক্ষেপ করে দিছে। আল্লাহু আকবার! আরো জোরে বলেন না, আল্লাহু আকবার। ও বন্ধুরা ভাইরা, 14 বছরের যুবক আব্দুল উজ্জা জামা যখন খুইলাম চাচার মুখের দিকে নিক্ষেপ কইরা দিছে, চাচা আরো অপমানিত হয়ে গেছে। লোকজন চারপাশে কাফের মুশরিকরা আইসা জমাট হয়ে গেছে। চাচা অপমান সহ্য করতে না পাইরা ডাক দিয়া বলে, ও আব্দুল উজ্জা, জামা তো খুইলা দিলি, বেদব তো বড় বেদব হয়ে গেছো, পরনে যে লুঙ্গি আছে লুঙ্গিটাও খুইলা দে। এমন সময় আব্দুল উজ্জার লুঙ্গিটাও খুলতে দ্বিধাবোধ করে নাই। ও বন্ধুগণ আমার ভাইরা, পদ্মার আড়ালের মা, পদ্মার আড়ালের মা, এই 14 বছরের যুবকটা পরনের লুঙ্গিটাও খুইলা চাচার দিকে নিক্ষেপ করে যখন সুইরা মারছে, এখন চিন্তা করে দেখেন আপনার সিরাজগঞ্জের, আমার এই সিরাজগঞ্জের কোনো 14 বছর না 12 বছরের কোনো যুবকরে যদি বলি যে তুমি তোমার প্যান্টটা খোলো, খুলবে? 1 লাখ টাকা দেব, খুলবে? 2 লাখ টাকা দিব, খুলবে? 14 বছর তো দূরের কথা, 12-13 বছরের যুবককেও যদি বলি খুলবে না, কিন্তু ছোট 5 বছর কিংবা 2 বছরের বাচ্চারে বললে খুলবে, কারণ ওর তো শরমই হয়নি। কথা বলেন ঠিক না ব্যাঠিক? আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, লজ্জা শরম কিসের অঙ্গ?
ইমানের অঙ্গ। ও বন্ধুরা আমার ভাইরা, আব্দুল উজ্জা লুঙ্গিটা খুইলাম, লজ্জা শরম বাদ দিয়া একবারে ন্যাংটা হইয়া নেকেট হইয়া লুঙ্গিটা চাচার দিকে নিক্ষেপ করে ডাক দিয়া বলে, চাচা নেন তোমার ছাতার টাকার কেনার লুঙ্গি তুমি নাও, আমি চলে গেলাম নবীর দরবারে। বন্ধুরা আমার ভাইরা, আব্দুল উজ্জা ডাক দিয়া বলে, আমার ভাতিজা, আমার চাচার কাছ থেকে বিদায় নিয়ে আমি ওইখান থেকে চলে আসলাম। চলে এসে চলে গেল, মায়ের অন্য জায়গায় বিবাহ হয়ে গেছে, মায়ের অন্য জায়গায় বিবাহ হয়ে গেছে। আব্দুল উজ্জা দুইটা হাত, হাদিসের কিতাবের মধ্যে আসছে, দুইটা হাত এরকম লজ্জাস্থান নিবারণ করিয়া আব্দুল উজ্জা হাইটা হাইটা মার বাড়িতে চলে গেছে। মার বাড়িতে যাইয়া মার ঘরের দরজায় যাইয়া লক করে ডাক দিয়া বলে, মা ঘরের দরজাটা খুলে দাও না মা। এমন সময় ঘরের দরজাটা মা যখন খুলে দিছে, মায়ের সামনে যদি 14 বছরের যুবক উলঙ্গ থাকে বাবা, এমন অবস্থা হতে পারে। মা সন্তানের এই বিবস্ত্র অবস্থা দেখার পরে মা দুই হাত দিয়ে এরকম চোখটা ঢাইকা ডাক দিয়ে বলে, বাবা আব্দুল উজ্জা কি হয়েছে খুইলা বল। সমস্ত ঘটনা খুইলা বলছে। বলার পর আব্দুল উজ্জা ডাক দিয়ে বলে, মা আমার বড় দুরবস্থা, পোশাক নাই, কাপড় নাই, জামা নাই, লুঙ্গি নাই, মা কাপড় চোপড় থাকলে আমার দাও গো মা। এমন সময় মা ডাক দিয়ে বলে, ভাতিজা, ও বেটা, ঘরের মধ্যে তো সেরকম কোনো কাপড় নাই, যা যা আমার একটা সেরা কম্বল আছে। আব্দুল উজ্জা ডাক দিয়ে বলে, মা কম্বলটাই দিয়ে দাও। ওই কম্বলটা মা যখন দিয়ে দিলেন, আব্দুল উজ্জা কম্বলটা ভাগ করিয়া একটা ভাগ তার পরনে পড়লেন, কিন্তু পরার পরে তার হাঁটুটা ঠিকভাবে ঢাকতেছিল না। আর একটা পা গায়ের উপর চাদর বানায়া মার কাছে ঘটনাটা খুলে বলিয়া মাকে ডাক দিয়া বলে, মা আমারে বিদায় দাও, আমি চলে যাব আমার নবীর দরবারে। আল্লাহু আকবার। দেখেন যুবক ভাই, কি ইমানের পাওয়ার আব্দুল উজ্জার। বুখারী শরীফের মধ্যে হাদিসটা আসছে বন্ধুরা আমার ভাইরা। এমন সময় আব্দুল উজ্জা মায়ের কাছ থেকে বিদায় নিয়া, তখন তো যানবাহন ছিল না, আব্দুল উজ্জার কাছে উট ছিল না, ঘোড়া ছিল না, কোনো গাধা ছিল না, কোনো কিছু নাই। আব্দুল উজ্জা দানা পানি না খাইয়া ওইখান থেকে মায়ের দরবার থেকে বিদায় নিয়া রসুলের দরবারে মক্কা থেকে হেঁটে হেঁটে মদিনার দিকে রওনা করছে। মদিনা মক্কা থেকে প্রায় 470 কিলোমিটার দূরে। কয়েকদিন যাবত হাইটা হাইটা এই পাহাড়ের পাদদেশ দিয়া, মরুভূমির প্রান্তর দিয়া আব্দুল উজ্জা হাইটা হাইটা মদিনার মসজিদে নববীর মধ্যে যায় উপস্থিত। আল্লাহু আকবার। উপস্থিত হবার পরে বন্ধুরা ভাইরা, নবীজি এখনো পর্যন্ত তার হুজরাত থেকে, তার ঘরে থেকে এখনো পর্যন্ত মসজিদে নববীতে আসে নাই। মসজিদে নববীর বারান্দায় আব্দুল উজ্জা দাঁড়ায় আছে। কিছুক্ষণ পরে নবীজি হুজরাত থেকে বাহির হইলেন, তাকায় দেখতেছেন একটা যুবক, উস্কো খুস্কো মাথার চুল, চুলগুলোর মধ্যে বালি কেমন যেন দেখা যাচ্ছে, পরনে একটা কম্বল, গায়ে একটা কম্বলের চাদর। এই দেখার পরে নবীজি যখন বারান্দায় উঠলেন, মসজিদের বারান্দায় ওঠার পরে ডাক দিয়া বলে, যুবক রে, তুমি কে, কোথায় থাকো, কোথা থেকে আসছো? এমন সময় আব্দুল উজ্জা ডাক দিয়া বলে, প্রাণপ্রিয় নবী গো, আমি ইমানের জন্য এই যে জামা লুঙ্গি ছাইরা মক্কা থেকে হিজরত করে আপনার কাছে চলে আসছি। নবীজি ডাক দিয়ে বললেন, তোমার নাম কি? ডাক দিয়ে বলে, আমার নাম আব্দুল উজ্জা। নবীজি ডাক দিয়ে বললেন, আব্দুল উজ্জা হলো মূর্তির নাম। কিসের নাম?
মূর্তি
মূর্তির নাম। সেই জন্য আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আল্লাহর কাছে দুইটা নাম সবচাইতে বেশি প্রিয়। কয়টা নাম?
দুটা।
দুইটা। একটা হলো আব্দুল্লাহ, আর একটা হলো আব্দুর রহমান। একটা হলো আব্দুল্লাহ, আর একটা হলো আব্দুর রহমান। এই দুইটা নাম আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। অবন্ধুগণ আমার ভাইরা, পর্দার আড়ালের মাম, সন্তানের ভালো নাম রাখা দরকার আছে না নাই? এটা কর্তব্য কিন্তু বাবা মার। বাবা মা সন্তানের সুন্দর নাম রাইখা দিবে। আল্লাহর নবী ডাক দিয়া বললেন, ও আব্দুল উজ্জা, তোমার নাম আজকে থেকে আব্দুল উজ্জা নয়, আমি আল্লাহর নবী তোমার নাম রাইখা দিলাম আব্দুল্লাহ। সুবহানাল্লাহ বলেন, আব্দুল্লাহ নাম রাইখে দিলাম।
সুবহানাল্লাহ।
হুজুর ডাক দিয়ে বললেন, সব ঘটনা খুলে বলছে যে ঈমান আনার জন্য কি অবস্থাটা তার হয়েছে। হুজুর ডাক দিয়ে বললেন, যাও ভিতরে যাও, আমি তোমার জন্য ব্যবস্থা করতেছি। কারণ নবীজি সবার ব্যবস্থা করতে পারে কি পারে না? সাহাবাই কেরামদেরকে ডাক দিয়ে বললেন, সাহাবীরা, তোমাদের কার জামা আছে? তোমার আর এক মুসলিম ভাইয়ের জন্য একটা জামা দাও না। বলতে দেরি হয়েছে, জামা দিতে দেরি হয়নি। সুবহানাল্লাহ।
আল্লাহ আল্লাহু আকবার।
জামা দিয়ে দিছে, আর একজন লুঙ্গি দিয়ে দিছে। নবীজি ডাক দিয়ে বললেন, ওরে সুন্দর করে গোসল করাও, ওরে সুন্দর করে। এখন তো আর আব্দুল উজ্জা নাই, তারে তো নাম রেখে দিছে কি? আব্দুল্লাহ। আব্দুল্লাহ মানে কি? আল্লাহর বন্ধু, আল্লাহর বান্দা নাকি? আব্দুল্লাহ রে সুন্দর কাপড় পরিধান করে, গোসল করে নিয়ে আসে। মাথার চুল উস্কো খুস্কো, বালির মধ্যে 470 কিলোমিটার চলে আসছে, খাই নাই, দানা নাই, পানি নাই, ঠোঁটগুলো শুকনো হয়ে আছে, গলা শুকনো, মাথার চুলের মধ্যে শুধু বালি আর বালি। সুন্দর করে গোসল করে মসজিদে নববীতে নিয়ে আসলেন। রসুল ডাক দিয়ে বললেন, আসহাবে সুফফার সাহাবীরা, আব্দুল উজ্জারে কোরআনে কারিম তেলাওয়াত শিখায় দিবা। সুবহানাল্লাহ।
কিন্তু বাবা, আশ্চর্যের বিষয় হলো এই আব্দুল উজ্জার কোরআনে কারিম এত জোরে জোরে তেলাওয়াত করত, কাউরে ঘুম পাড়তে দিত না, কাউরে ঘুম পাড়তে দিত না। নবীজির কাছে খালি কমপ্লেন, খালি কমপ্লেন, হুজুর আব্দুল্লাহ এত জোরে জোরে কোরআনে কারিম তেলাওয়াত করে, আমরা কেউ ঘুমাইতে পারি না, কারো ঘুম ধরে না, খালি জোরে জোরে কোরআনে কারিম তেলাওয়াত করে। রসুল ডাক দিয়ে বললেন, ওরে কোরআনে কারিম জোরে তেলাওয়াত করতে দিও, কারণ ওর ইমান বড় দামের ইমান। ইমান আনতে গিয়া জামাও আনতে পারে নাই, লুঙ্গিও আনতে পারে নাই। ও কোরআন পড়ে পড়ে ওর বুকের জ্বালাটা মিটায়, ওর বুকের আগুনটা মিটায়, কেউ ওরে বাধা দিবা না। আব্দুল উজ্জা যত, আব্দুল্লাহ যত জোরে কোরআনে কারিম তেলাওয়াত করে ওরে করতে দিবা। সুবহানাল্লাহ। কোরআনে কারিম যত তেলাওয়াত করবে আপনার হৃদয় তত পরিষ্কার হতে থাকবে। সুবহানাল্লাহ। রসুল তারে কালেমা পড়ায় মুসলমান বানায় দিলেন। সাহাবাই কেরামদেরকে বললেন, সাহাবীরা তোমরা ওরে কোরআনে কারিম শিক্ষা দিবা, নামাজ শিক্ষা দিবা। নামাজ পড়তে গেলে কোরআন দরকার আছে কিনা ভাই? নাকি কোরআন ছাড়া নামাজ?